জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের আয়োজনে এবং বর্ধমান অ্যাপোলো হসপিটালের সহযোগিতায় স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। এই স্বাস্থ্য শিবিরে চোখ, ইসিজি, জেনারেল মেডিসিন এবং নানা রকমের চিকিৎসা করা হচ্ছে, ব্লাড ব্লাড নেওয়া হচ্ছে এবং এখানে মোটামুটি প্রায় একশো জনের মতো স্বাস্থ্য পরীক্ষা করে গেছে, এখনও বেশ কিছু করবে এবং আমরা এটাকে আরও সাফল্যমণ্ডিত করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি এবং আশা করি খুব সুন্দরভাবে এ কাজটা আমরা করতে পারব। এবং পরবর্তী আমাদের আছে উনিশে জুন আছে ব্লাড ডোনেশন ক্যাম্প, উনত্রিশে জুন আছে সাংবাদিকদের কর্মশালা, এগুলো সব সাংবাদিকদের কর্মশালা।
সাংবাদিক কর্মশালা। আপনার নাম পরিচয়?
স্বপন কুমার মুখার্জি, ইন্ডিয়ান জার্নালিস্ট এসোসিয়েশনের জেলার সভাপতি।
ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশন এবং অ্যাপোলো হাসপাতালের যৌথ উদ্যোগে আমরা স্বাস্থ্য শিবির আয়োজন করেছি এবং আমাদের সহযোগিতা হাত বাড়িয়েছে জেলা পরিষদ, পূর্ব বর্ধমান জেলা পরিষদ। তো প্রত্যেক বছর আমরা এই স্বাস্থ্য শিবির, রক্তদান শিবির এগুলো আমরা প্রায় ক্রমান্বয়ে করে থাকি এবং এটা তারই একটা সে ক্যালেন্ডার সূচি অনুযায়ী আজকের এই অনুষ্ঠান। এবং এখানে আমরা এই অ্যাপোলো হাসপাতালের সহযোগিতা পেয়েছি এবং আমাদের লক্ষ্যমাত্রা ছিল যে সাংবাদিকদের পাশাপাশি যারা সাধারণ মানুষ, যাদের পরিষেবা নেওয়া দরকার, আমরা একদম ফুটপাতে মানুষজনকে যেমন বলেছি, এমনি খেটে খাওয়া যারা দৈনন্দিন শ্রমজীবী মানুষ তাদেরকেও আমরা বলেছিলাম, তাতে ভালোই সাড়া পেয়েছি এবং আমাদের যে লক্ষ্যমাত্রা ছিল সেটা প্রায় পূরণ হয়ে গেছে। সুতরাং আমাদের যে কর্মক্ষেত্র অর্থাৎ সাংবাদিকতা পেশা ছাড়াও আমরা প্রতি বছর যে বিভিন্ন কাজকর্ম করে থাকি এটা তারই অঙ্গ।
নাম পরিচয়?
আমার নাম অরূপ লাহা, আমি এই ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের জেলা সম্পাদক।